সকলেই জানি যে বা গ্রামের আগের একটা পুরান কথা ছিল, আমাদের বাড়িতে ডাক্তার কবিরাজ বৈদ্যরা আসলে বলতো যে প্রতিদিন পেঁপে খাও, কাঁচা পাকা পেঁপে খাও, বৈদ্য তাড়াও। মানে তোমার বৈদ্য ডাক্তার ডাকতে হবে না, তোমার পেঁপে একাই একশো। সেই ঘরের ডাক্তার, সেই ভিলেজ ডাক্তার, সেই গ্রাম ডাক্তার, সেই সবুজ ডাক্তার, সেই সকল রোগের জন্য পেঁপে সকলের জন্য দরকার। সেই পেঁপে গাছ কি সহজে কিভাবে দেখেন কত পেঁপে এই গাছটার ভিতরে হয়েছে। শুধু এটার নিয়মটা হলো কি, পেঁপে গাছে পেঁপে পেতে হলে আপনাকে যত পেঁপে চান পাবেন, কিন্তু আপনি গাছটাকে যখনই দেখবেন পেঁপে হচ্ছে না তখন মাথার থেকে কেটে আসবেন, কেটে ওটার ভিতরে ই দিয়ে কাপড় দিয়ে বেঁধে বা প্লাস্টিক দিয়ে ভালো করে বাইরে দিবেন। দেখবেন যে এক মাসের ভিতরে আবার নতুন করে তার ই গজাইছে, অঙ্কুরোদ্গমন হয়ে গেছে বা নতুন কলি আইসা গেছে। এই যে একটা পেঁপে গাছ যার এত ঔষধি গুণ, তার আরেকটা মহাগুণ আছে, যে কোনো চর্মরোগের সে মহা ঔষধ। আরো একটা বিশেষ গুণ আছে, অনেকে চোখের পানি ঝরতেই থাকে, কারণটা হচ্ছে কি তার ধবল হয়েছে, সাদা কুষ্ঠ হয়েছে। অনেক মেয়েদের, অনেক ছেলেদের, কম বয়সী বেশি বয়সী অনেকেরই হয়। তবে কম বয়সীদের যদি আপনি পেঁপের এই কষটা, এই যে দুধের মতো কষটা যদি ওই সাদা জায়গার ভিতরে লাগিয়ে দেন, তাইলে পরে এই কষটা ওই জায়গায় লাগিয়ে দিলে, সাথে একটু হলুদ দিয়ে লাগাইলে ভালো হয় বা একটু মধু দিয়ে লাগাইলে ভালো হয়। যে কোনো সাদা জায়গায়, যে কোনো ছলি, যে কোনো ধবল কুষ্ঠের ভিতরে এটা এরকম ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। দেখবেন ছয় ঘন্টার ভিতরেই এটার একটা অ্যাকশন আপনি পেয়ে যাবেন। অতএব যে কোনো লোকে ভয় পাবেন না, যাদের ধবল সাদা কুষ্ঠ হয়েছে তারা এই পেঁপে গাছের কষটা সুন্দর করে লাগান সকালে বিকালে রাতে। তবে একটি কথা, পাতার থেকে যে কষ বাইর হয় এটা লাগাইবেন সাত দিন, এই যে কষটা পেঁপের থেকে যে কষটা বের হয় এটা লাগাবেন সাত দিন। গাছের থেকে যে কষটা বেরোতেছে, এই যে কষটা বেরোতেছে গাছের থেকে, এই গাছের কষটা লাগাবেন সাত দিন। এই ডগার কষটা, এই যে ডগাটা, এই ডগার কষটা লাগাবেন সাত দিন। এরকম সাত দিন করে যত জায়গার থেকে শিকড়ের কষ লাগাবেন সাত দিন। এইভাবে আপনি আঠাইশ দিন পর্যন্ত এই পেঁপের কষ যদি আপনি ওখানে লাগাইতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার সাদা কুষ্ঠ, চর্মরোগ, কুষ্ঠরোগ, এছাড়াও চামড়ার উপরে যে কোনো ধরনের রোগ প্রতিরোধ করতে পারে এই পেঁপে। পেঁপের গাছের কষ, ডগার কষ, চামড়ার কষ, ছালের কষ, শিকড়ের কষ, পেঁপের ভিতরের কষ, সব ধরনের কষই মানুষের চর্মরোগের একটি মহা ঔষধ।